হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া, আপনাদের বোন ভালো নেই, কারণ যে দুর্ঘটনাটা ঘটছে, আমার ছেলে ওই কলেজে পড়ে। আমার ছেলে দেখে আসি, মানে ও বলতেছে যেভাবে আমার, আর আমি টিভিতে দেখে কান্না করতে করতে শেষ। আল্লাহ, যাদের মার বুক খালি হয়েছে তাদের কি অবস্থা হচ্ছে আল্লাহ। এই মাইলস্টোন কলেজের উপরে এইভাবে যে কোনো সময় তো কোনো দিনও বাংলাদেশে এত বড় দুর্যোগ, এত বড় দুর্ঘটনা হয় নাই যেভাবে আজকে হলো। আল্লাহ, কত ছোট ছোট বাচ্চারা মারা গিয়েছে, কত মায়ের বুক খালি হয়েছে। আল্লাহ, যাদের এখনও বাচ্চারা বেঁচে আছে তাদের মায়ের বুক আর খালি করে দিও না, এইটাই দোয়া করি আল্লাহ। আমি আমার ছেলের দিকে ভাবি, আমার যদি ছেলে কিছু হইতো তাহলে আমি হয়তো বাঁচতামও না। টিভিতে দেখি আর চোখে পানি পড়তেছে, কি যে অবস্থা। মানে এই যে এরকম ভয়াবহ অবস্থা, ভয়াবহ দুর্ঘটনা হবে কল্পনাও করি নাই। আল্লাহ তুমি সবাইকে সুস্থতা দান করুক, সবার মায়ের আর কারো মায়ের বুক যেন খালি না হয়। আর সবাই যে যা জায়গা থেকে সাহায্য হাত বাড়িয়ে দেবেন। অনেকে হয়তো রক্ত দিচ্ছে, আমি সুস্থ থাকলে আমিও রক্ত দিতে যেতাম। আমার ছেলেও বলতেছে রক্ত দেওয়ার জন্য, আমার মেয়েও বলতেছে। তো এইরকম অবস্থা দেখে আমি তো প্রথম ওখানে আমার তিনটাই ধরতে গেলে আমার দেবরের দুইটা সন্তান পড়ে, আমার ছেলে তো ও দুইটা সন্তানের হচ্ছে যে মেয়েটা পড়ে ওই বিল্ডিংয়ে এই মানে প্লেনটা ইয়ে হয়েছে। তো আমার দেবরের থেকে আমি প্রথম মুখে শুনছি, শুনে তো আমার হাত পা, ওর মেয়েকে নিয়ে মাত্র গেটে বাইর হয়েছে তখন এই বিমান মানে বিমান দুর্ঘটনাটা হয়েছে। তাই এই জন্য মানে তখন শুনেই তো আমি আমার ছেলের ওই কলেজে আবার বাচ্চাদের মানে মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ না, তো আমার বাচ্চাটা মোবাইল নিয়ে যায় নাই। তো আমি কার থেকে খবর নেবো, কী করবো, আমার তো গা কাঁপা শুরু হয়ে গেছে। তখন আমার ছেলে তারপরে ফোন দিছে নিজে ওর বন্ধুর মোবাইল থেকে যে আম্মু আমি সুস্থ, আমি ঠিক আছি। এর পাশের বিল্ডিংয়ে আমার ছেলে, ও নতলায় কলেজে I second ইয়ারে এখন। তো ও বলতেছে আমি আম্মু ঠিক আছি, কিন্তু আমাদেরকে বাইরেতে দিতেছে না, যখন বাইরেতে পারবো তখন আসবো। তখন মনে একটু শান্তি হয়েছে, কিন্তু যখন আসার আগে দেরি হইতেছে তখন আবার ভয় লাগছে, কি না কি হয়েছে, কি জানে কি হয়েছে, মানে খুব খারাপ। তখন থেকে টিভি দেখতেছি আর মানে আমি কল্পনা মানে আমার বুক ধড়ফড় বেড়ে গেছে, কি অবস্থা, কত মায়ের বুক খালি হয়েছে। আমি যদি ওখানে থাকতাম হয়তো আমি কি করতাম আমি নিজেও জানি না, আমি হয়তো মারাও যেতাম। কিভাবে মারা ধৈর্য ধারণ করে কাঁদতেছে, কিভাবে কি করতেছে, ওরা কেমনে চোখের সামনে এগুলো দেখছে। আল্লাহ ওদেরকে ধৈর্য ধারণ করার আরও ক্ষমতা দেখ, আল্লাহ শোক সইবার ক্ষমতা দেখ, এটাই দোয়া করি আল্লাহর কাছে। আর এরকম দুর্ঘটনা যেন কোনোখানে না হয় এই দোয়া করি।
আর বড় কর্মকর্তারাও যেন এরকম জায়গায় প্রশিক্ষণ, জনবহুল এলাকায় যেন প্রশিক্ষণ কেন্দ্রটা না দেয়, আমি মনে করি এটাই ভালো হয়। তো আজকে এ পর্যন্ত, এটা জানানোর জন্যই আমার ছেলেটা সুস্থভাবে ফিরে আসছে, আমি লাখো কোটি শুকরিয়া জানাই আল্লাহর দরবারে। আর সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন, যারা বেঁচে আছে যেন সুস্থভাবে মায়ের কোলে ফিরে আসতে পারে। আল্লাহ।